আসসালামু আলাইকুম সকলকে, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা হলো চিকেন পিজা রেসিপি, তার সাথে পিজা ব্রেড সংরক্ষণ করার পদ্ধতি। এইভাবে যদি ব্রেড আপনারা একবার বানিয়ে রাখেন, যখন খুশি মন যাবে পিৎজা বানিয়ে খেতে পারবেন। আর এটা ইজিলি এক মাস কিন্তু আপনারা বানিয়ে ফ্রিজে রাখতে পারবেন। এটা খুবই নরম এবং খুবই সফট হয়। তো চলুন ঝটপট শুরু করা যাক। আর ভিডিওটা অতি অবশ্যই পুরোটা দেখবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আমি কিছুখানি উষ্ণ গরম দুধ নিয়েছি, এর মধ্যে দিয়েছি ড্রাই ইস্ট। ড্রাই ইস্ট আপনারা যে কোনো মুদি দোকান থেকে পেয়ে যাবেন। এখন আমি এখানে কিছুটা ময়দা নিয়েছি। ময়দার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমি এখানে দুই থেকে তিন চামচ চিনি ব্যবহার করেছি যাতে একটু মিষ্টি ফ্লেভারটা বেশি থাকে। তো চিনি দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়েছি টক দই। টক দইটা কিন্তু আমি আগে দিয়েই ফ্রিজে বের করে রেখেছিলাম, আমি কিন্তু ঠান্ডা টক দই ব্যবহার করছি না। তো টক দই দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সামান্য সাদা তেল দিয়ে হাতের মাধ্যমে খুব ভালোভাবে ময়ান দেবো। ময়ানটা যত ভালো হবে কিন্তু তত ভালো আমাদের পিৎজা ব্রেডটা তৈরি হবে, খুব নরম হবে। তো ভালো করে ময়ান দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে রাখবো আমাদের যে ইস্টটা। ইস্টটা দেওয়া হয়ে গেছে। এখন ইস্টটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল, হালকা গরম জল, খুব গরম জল নয়, কুসুম যেন একটা আঙুল ডুবে থাকা যায়। তো সামান্য জল দিয়ে দিয়ে আমরা একটা সুন্দর করে ডো তৈরি করব। তো আমার do ready হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন আমরা হাতের মাধ্যমে খুব ভালোভাবে মেখে নেব। তো হাতের মাধ্যমে মেখে নিয়ে আমরা এটাকে রেস্টে রাখবো এক ঘন্টার জন্য। যদি আপনার হাতে টাইম না থাকে অন্তত আপনারা তিরিশ মিনিটের জন্য এটাকে রেস্টে রাখবেন। আর পারলে একটু গরম জায়গার মধ্যে রাখবেন, তাহলে কিন্তু আটাটা বা ময়দাটা খুব ভালোভাবে ফার্মেন্ট হয়ে যাবে। তো আমি এখানে একটা পাত্রের মধ্যে দিয়ে ওপর দিয়ে সামান্য একটু তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে ঢাকা দিয়ে দেবো। তেল দিলে যেটা হয় ওপরের অংশটা কিন্তু খসখসে বা শক্ত হয়ে যায় না। তো তেল দেওয়া হয়ে গেছে। এখন এটা ঢেকে রাখবো আমি এক ঘন্টার জন্য, যেহেতু আমার হাতে টাইম আছে। তখন এটা সাইডে রাখলাম। ততক্ষণ আমরা বানাবো পিৎজার স্টাফিংটা। তার জন্য আমি এখানে নিয়েছি কিছু বোনলেস চিকেন। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি টক দই। টক দই দেওয়ার পর এর মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য নুন, গোলমরিচ গুঁড়ো আর একটু গরম মশলা, দিয়ে দিলাম আদা বাটা। আপনারা চাইলে এখানে রসুন বাটা ব্যবহার করতে পারেন, আমি শুধু আদা বাটাটাই দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু soya sauce, vinegar. Soya sauce vinegar দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো দেওয়ার পর খুব ভালোভাবে সব মশলাগুলো দইটা একসাথে আমরা মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে মাখাবো যেন সবগুলো চিকেনে ভালোভাবে মশলাগুলো মেখে যায়। তো মশলাটা খুব সুন্দরভাবে মেখে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তো দেওয়ার পর আমরা দিয়ে দেবো আমাদের তৈরি করা চিকেনটা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো, আমরা কিন্তু জল দেবো না। চিকেনে যেহেতু দই আছে, দই থেকে কিন্তু জল ছাড়বে, ওই জলে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন একদম শুকনো শুকনোভাবে তৈরি করতে হবে, একদম কমপ্লিট হয়ে গেল। এখানে ডোটাও কিন্তু অনেকটা ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমরা ডোটাকে ভালোভাবে ফের হাতের মাধ্যমে মেখে নেব। আবারও বলছি, ডোটাকে আপনারা যত ভালোভাবে মাখবেন ততই কিন্তু নরম ও ফ্লাফি আমাদের পিৎজা ব্রেডটা তৈরি হবে। তাই অতি অবশ্যই কিন্তু ভালোভাবে মাখতে হবে। আমি এখানে দু থেকে তিন মিনিট ধরে ভালো করে হাতের মাধ্যমে মেখে নিয়েছি। নেওয়ার পর আমি ছোট ছোট করে লেচি কেটে নেবো। এক সাইজেরই সবগুলো লেচি আমি এখানে কাটবো। দেখুন ঠিক এই পর্যায়ে লেচি কাটছি, খুব বড় করছি না, খুব ছোটো করছি না, মাঝামাঝি করে লেচিটা কেটে নিলাম। নেওয়ার পর আমরা খুব সুন্দরভাবে বেলে নিলাম, যেভাবে আমরা রুটি বেলি। এখন একটা কাঁটা চামচের মাধ্যমে আমরা খুব সুন্দরভাবে এরকম গর্ত গর্ত করে দেবো। এটা করলে যেটা হবে, আমাদের যে ব্রেডটা ওটা ফুল বেলুন খুব সুন্দরভাবে তৈরি হবে। এখন তার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে উলট পালট করে আমরা এটাকে ভাজা ভাজা করে নেবো। খুব ভাজা করবো না, হালকা করে উলট পালট করে ভাজা করবো। আমরা এই পর্যায়ে কিন্তু তেল বা বাটার ঘি কিছু ব্যবহার করবো না। ব্যাস দু পিঠ এরকম হালকা ব্রাউন কালার এলে তুলে নেবো। ব্যাস কমপ্লিট হয়ে গেলো আমাদের পিৎজা ব্রেড। এই ব্রেডটা বানানো কিন্তু খুবই ইজি, আর এইভাবে আপনারা বানিয়ে ইজিলি এক মাস ফ্রিজে স্টোর করতে পারেন। এবার যখন খুশি মন যাবে আপনারা বের করে পিৎজা বানাতে পারেন। তো চলুন এখন আমরা কিছুটা ব্রেড নিয়ে চিকেন পিৎজা বানিয়ে নিই। তো তার জন্য আমি এখানে একটা ব্রেড নিয়ে নেবো। তো ব্রেড নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু পিৎজা সস। আপনাদের কাছে যদি পিৎজা সস না থাকে তাহলে এই পর্যায়ে আপনারা কেচাপ ও রেড চিলি সস একসাথে মিক্সড করে দিতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তো ভালো করে আমরা প্রথমে সসটাকে ব্রেডের মধ্যে মাখিয়ে নেব। এখন এর মধ্যে দেবো আমরা টপিং। তার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি, যেমন টমেটো নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর কিছু নিয়েছি কর্ন, আর দিয়ে দিচ্ছি চিজ, আর চিকেন তো আছেই। এখন খুব সুন্দরভাবে এগুলো আমরা ডেকোরেট করে নেবো। তো প্রথমে আগে কিছুটা চিজ দিলাম। প্রথমে চিজটা দিলে যেটা হয়, আমাদের সবজিগুলো খুব ভালোভাবে ব্রেডের সাথে লেগে থাকে। তো এখন আমরা এটাকে খুব সুন্দরভাবে ডেকোরেট করে নেবো। তার জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো ক্যাপসিকামগুলো প্রথমে দেওয়া হয়ে গেল। এখন আমি মাঝে মাঝে দিয়ে দিচ্ছি একটা করে টমেটো। আমি সবগুলো কিন্তু পাতলা পাতলা করে কেটেছি। তো এখন টমেটোটা দিয়ে দিলাম। তো টমেটো দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর উপরে কিছু পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে একটু সরু সরু করেই কেটেছি, আপনারা চাইলে একটু মোটা মোটা করেও কাটতে পারেন। তো পেঁয়াজ দেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছু কর্ন। দেওয়া হয়ে গেল কর্ন। এখন উপরে দিয়ে দেবো কিছু চিকেন। আমরা চিকেনগুলোকে খুব সুন্দরভাবে দিয়ে দেবো। এই চিকেনগুলো যেহেতু ড্রাই করে আমরা রান্না করি, তাই দিতে কিন্তু একদম অসুবিধা হয় না, তাই অতি অবশ্যই ড্রাই করে কিন্তু রান্নাটা করবেন। তো চিকেন দেওয়া হয়ে গেল। এখন এর উপরে দিয়ে দেবো আমরা চিজ। যেহেতু আমরা ঘরে বানাচ্ছি, তাই আমরা যত খুশি তত স্টাফিং ঢালতে পারি। এটা কিন্তু এটা ঘরে বানানোর সুবিধা, আর এটা কিন্তু খেতেও দোকানের থেকে অনেক বেশি ভালো হয়। তখন চিজ একদম ভরে ভরে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন এটা আমরা এটা তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, অতি অবশ্যই উপরে একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। এটা দিলে কিন্তু পিৎজার ফ্লেভারটা একদম ফাটাফাটি লাগে, তাই না? তো এখন দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমরা এটা তাওয়ার মধ্যে এটা দিয়ে দেবো। তার মধ্যে দেওয়ার পর আমরা এটাকে পাঁচ মিনিট ঢেকে রাখবো। এটা লো ফ্লেমে এটাকে রান্না করবো, একদম লো ফ্লেমে। তো রান্না করার পর তারপরে দেখবেন চিজটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। তো ব্যাস কমপ্লিট হয়ে গেলে আমাদের চিকেন চিজ পিৎজা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, কতটা কম সময়ে আমাদের পিৎজাটা কিন্তু রেডি হয়ে গেল। তাই অতি অবশ্যই আপনারাও বাড়িতে বানান এবং সহজ পদ্ধতিতে সকলের সাথে এনজয় করুন। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, দেখাবে আপনার সাথে আবারও নেক্সট ভিডিওতে।